গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ 6 মাস পর আবারও আন্দোলনের ঘোষণা দিয়েছে।
আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামীপন্থীদের জয় জয়কার। 15টি পদের মধ্যে 14টিতে জয় পেয়েছেন তারা। আর সভাপতি পদে জামায়াতে ইসলামীর সমর্থক জয়ী হয়েছেন তিনি।
বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণার গানের সঙ্গে শিক্ষার্থীদের নাচের ভিডিও ভাইরাল হয়েছে। এ ঘটনায় জেলা জুড়ে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে।
অজ্ঞাত স্থান থেকে ঘোষিত কর্মসূচির প্রথম দিনে লিফলেট বিতরণ করেছে আওয়ামী লীগের কর্মীরা। শনিবার সকাল 8:30টায় জাতীয় প্রেস ক্লাবের প্রধান ফটকের সামনে ও আশপাশের এলাকায় পথচারী ও যাত্রীদের মধ্যে লিফলেট বিতরণ করেন তারা।
ইন্টারেস্টে পরিণত হয়েছে যে এই সরকার থাকা মানেই যেমন মুক্তিযুদ্ধকে প্রতিস্থাপিত করে রাজাকারদের দর্শনকে নিয়ে আসা, এই সরকার থাকা মানেই গণতন্ত্রকে অপ্রাসঙ্গিক করে দেয়, এই সরকার থাকা মানেই জনগণের যে ক্ষমতায়নের ধারণা রয়েছে বাংলাদেশের মানুষের।
গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ 6 মাস পর আবারও আন্দোলনের ঘোষণা দিয়েছে। সে অনুযায়ী আগামী 16 এবং 18 ফেব্রুয়ারি হরতাল ও অবরোধের কর্মসূচির কথা জানিয়েছে, যার লক্ষ্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগ। এছাড়া শনিবার 1 ফেব্রুয়ারি থেকে 2 সপ্তাহব্যাপী সারা দেশে লিফলেট বিতরণ এবং বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছে দলটি। সে অনুযায়ী আজ সকাল থেকেই পতিত আওয়ামী লীগের কর্মসূচি শুরুর কথা। কর্মসূচি নিয়ে মাঠের চিত্র আসলে কি? কোথাও কি নেতাকর্মীরা মাঠে নেমেছেন? খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকা সহ দেশের কয়েকটি অঞ্চলে সাত সকালে মুখোশ পরে আওয়ামী লীগের হাতে গোনা কয়েকজন কর্মীকে লিফলেট বিতরণ করতে দেখা গেছে। গ্রেফতার আতঙ্কে দ্রুত লিফলেট বিতরণ করে তারা সটকে পড়েন। সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখা গেছে দলের পক্ষ থেকে 9 জন কর্মী প্রথমে লিফলেট হাতে দাঁড়িয়ে ছবি তোলেন, তারপর তারা অটোরিকশা চালক সাধারণ মানুষের হাতে তুলে দেন এসব লিফলেট। এমনকি মেট্রো রেলের লিফটের সামনে গিয়ে যাত্রীদের হাতে প্রচারপত্র দিতে দেখা গেছে। অল্প সময় লিফলেট বিতরণ করে দ্রুত সটকেও যান তারা। এরপর আর কাউকে এই এলাকায় দেখা যায়নি। এদিকে 23 বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ও ধানমন্ডি দলীয় সভানেত্রীর কার্যালয়ের সামনে দলের নেতাকর্মীদের চোখে পড়েনি। নগরীর আরও বেশ কয়েকটি এলাকায় গিয়ে আওয়ামী লীগের কোনো তৎপরতা নজরে আসেনি। তবে আওয়ামী লীগের ফেসবুক পেজে একাধিক ভিডিও আপলোড করে দাবি করা হয়েছে, সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে সফলভাবে কর্মসূচি পালন করেছেন নেতাকর্মীরা। ভিডিওতে দেখা গেছে কয়েকজন কর্মী স্থানীয় হাটবাজার সহ দোকানপাটে লিফলেট বিতরণ করতে, সেই সঙ্গে ব্যানার নিয়ে রাস্তায় বিক্ষোভ মিছিল করতে দেখা গেছে কয়েকজনকে। দলের ফেসবুক পেজে চট্টগ্রামেও কর্মসূচি পালনের দাবি করেছেন আওয়ামী লীগ।
আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামীপন্থীদের জয় জয়কার। 15টি পদের মধ্যে 14টিতে জয় পেয়েছেন তারা। আর সভাপতি পদে জামায়াতে ইসলামীর সমর্থক জয়ী হয়েছেন। তিনি আওয়ামীপন্থী আইনজীবীদের সমর্থন নিয়ে 182 ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জেলা বিএনপির আহ্বায়ক জাফর আলী মিয়া পেয়েছেন 105 ভোট। নির্বাচনে বিএনপি পন্থীদের ভরাডুবি হয়েছে। এবারে নির্বাচনে আওয়ামীপন্থী কোনো আইনজীবী সভাপতি পদে নির্বাচনে অংশগ্রহণ করেননি। 30 জানুয়ারি রাত 10টার দিকে মাদারীপুর আইনজীবী সমিতি কার্যালয়ে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। আইনজীবী সমিতি নির্বাচন কমিশন সূত্র থেকে জানা গেছে, সাধারণ সম্পাদক পদে জেলা কৃষক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব হোসেন শাকিল 196 ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রদীপ চন্দ্র সরকার 49 ভোট পেয়েছেন। মাদারীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন জানান, মাদারীপুর আইনজীবী সমিতি নির্বাচনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল। নির্বাচনে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে।
বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণার গানের সঙ্গে শিক্ষার্থীদের নাচের ভিডিও ভাইরাল হয়েছে। এ ঘটনায় জেলা জুড়ে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। ভাইরাল ভিডিওতে দেখা যায়, প্রতিযোগিতার দিন অনুষ্ঠান মঞ্চের সামনে উল্লাস করছে একদল মেয়ে, আর মাইকে বাজছে কোটি মানুষের একটাই ডিসিশন, জিতবে নৌকা, নাই কোনো টেনশন, জয় বাংলা, জিতবে এবার নৌকা। শনিবার দুপুরে ২১ সেকেন্ডের এই ভিডিওটি ফেসবুকে ছড়িয়ে পড়ে। বিষয়টি তদন্তে ৭ সদস্যের একটি কমিটি করা হয়েছে বলে জানিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। এমন ঘটনা ঘটেছে ফরিদপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে। তবে প্রথমে ভিডিওটি এডিট বলে দাবি করা হয়। পরে জানা যায়, গেল ২৬ জানুয়ারি ফরিদপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এটি ওই অনুষ্ঠানেই ধারণ করা একটি মুহূর্তের অংশ। ঘটনার ৫ দিন পর আলামিন রহমান নামে এক ব্যক্তি ভিডিওটি ফেসবুকে পোস্ট করেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সাথে পালিয়েছে আওয়ামী লীগের প্রভাবশালী নেতারাও। এরপর থেকেই আর কোনো নেতাকর্মীকে প্রকাশ্যে দেখা যায়নি। ভারতে বসে লুকিয়ে থেকে একের পর এক অডিও বার্তা দিলেও এখনও কোনো গণমাধ্যমের সামনে আসেননি। শেখ হাসিনা পালিয়ে থাকলেও নেতাকর্মীদের বিপদে ফেলতে একের পর এক নির্দেশ দিয়ে যাচ্ছেন তিনি। এরই মধ্যে ঢাকা ও এর আশপাশের বেশ কিছু এলাকায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা মুখোশ, হেলমেট পরে ঝটিকা মিছিল করেছে। অন্তর্বর্তী সরকারের পদত্যাগ, দায়ের হওয়া মামলা প্রত্যাহার সহ বিভিন্ন দাবিতে লিফলেট বিতরণ শুরু করেছে তারা। শনিবার সকালে দলটির পক্ষ থেকে প্রেসক্লাব এলাকায় কর্মসূচি পালন করে নিষিদ্ধ সংগঠনের সাবেক কয়েকজন নেতাকর্মীরা। সকাল ৮:৩০টার দিকে জাতীয় প্রেসক্লাবের প্রধান ফটকের সামনে ও আশপাশ এলাকায় পথচারী ও যাত্রীদের মাঝে কর্মসূচি চলছে দাবি করে আওয়ামী লীগের নেতাকর্মীরা জানান, শনিবার থেকে টানা ৫ দিন সারা দেশ সহ ঢাকা মহানগরে এই লিফলেট বিতরণ কার্যক্রম চলবে। সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে এটি শুরু হয়। এই কর্মসূচি পালনে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মাঠে নেমেছে।
গত মঙ্গলবার দলটির অফিসিয়াল ফেসবুক পেজে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ সহ ১০টি দাবি নিয়ে মাঠে নামার ঘোষণা দেয় আওয়ামী লীগ। এসব দাবিতে ১ থেকে ১৮ ফেব্রুয়ারি ৫ ধরনের কর্মসূচির ঘোষণা দিয়েছে দলটি। কর্মসূচির মধ্যে রয়েছে ১ থেকে ৫ ফেব্রুয়ারি প্রচারপত্র বিলি করা, ৬ ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, ১০ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল ও সমাবেশ, ১৬ ফেব্রুয়ারি অবরোধ এবং ১৮ ফেব্রুয়ারি রয়েছে দেশব্যাপী হরতাল, সকাল সন্ধ্যা সর্বত্রকের ডাক। এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে মামলা প্রত্যাহারের দাবিতে সাতক্ষীরায় মুখোশ ও হেলমেট পরে ঝটিকা মিছিল ও লিফলেট বিতরণ করেছে সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের ব্যানারে বেশ কয়েকজন।
মত প্রকাশের স্বাধীনতা, রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কোনো কিছুই নেই এবং একই সঙ্গে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে এক ধরনের উগ্রবাদী কর্মকাণ্ডকে প্রশ্রয় প্রদান করা হচ্ছে। মানুষের স্বস্তি, নিরাপত্তা, আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু একটি বিপর্যস্ত বাস্তবতা বাংলাদেশে বিরাজ করছে। আমরা মনে করি যে বাংলাদেশ একই সঙ্গে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা, একই সঙ্গে একটি ব্যর্থ রাষ্ট্র ব্যবস্থা এবং একই সঙ্গে একটি উগ্র ধর্মীয় ঝুঁকির মধ্যে বাংলাদেশ মধ্যে রয়েছে এবং সে কারণে বাংলাদেশের জনগণ ক্রমান্বয়ে গণতন্ত্রের দাবিতে হোক, সেটি মানুষের নিরাপত্তার দাবিতে হোক, সেটি সাম্প্রদায়িক সম্প্রীতির দাবিতে হোক, বাংলাদেশের মানুষ কিন্তু ক্রমান্বয়ে এই সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠছে। কারণ এটি বাংলাদেশের মানুষের একটি কমন ইন্টারেস্টে পরিণত হয়েছে যে এই সরকার থাকা মানেই যেমন মুক্তিযুদ্ধকে প্রতিস্থাপিত করে রাজাকারদের দর্শনকে নিয়ে আসা, এই সরকার থাকা মানেই গণতন্ত্রকে অপ্রাসঙ্গিক করে দেওয়া, এই সরকার থাকা মানেই জনগণের যে ক্ষমতায়নের ধারণা রয়েছে বাংলাদেশের মানুষের সেটিকে এক ধরনের বিচ্ছিন্ন করে দেয়া। তো এবং বিশেষ করে আমাদের তরুণদের কথা যদি আমরা বলি, যে আমাদের তরুণরা তো সবাই একটি যৌক্তিক দাবিতে আন্দোলন করেছিল, শিক্ষা, কর্মসংস্থান, মেধার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া চেয়েছিল। এবং আজকে বাংলাদেশে কি হচ্ছে? আজকে বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান থেকেই শিক্ষা নির্বাসনে চলে গেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো উগ্রবাদী ধর্মীয় কর্মকাণ্ড পরিচালনা করার চারণভূমিতে পরিণত হয়েছে। এবং যে চাকরি, যেটি বিশেষ করে শেখ হাসিনা সরকার তরুণদের যে আস্থা অর্জন করেছিলেন, কনফিডেন্স পেয়েছিলেন, সেটি হচ্ছে যে কর্মসংস্থানের নিশ্চয়তা। বিশেষ করে সরকারি চাকরিতে মেধাভিত্তিক, যোগ্যতা ভিত্তিক নিয়োগ প্রক্রিয়া তিনি অবারিত করতে পেরেছিলেন। আজকে বাংলাদেশে কিন্তু সরকারি চাকরির বিজ্ঞাপন নেই বললেই চলে এবং বেসরকারি খাত, বিশেষ করে কলকারখানা, ব্যবসা বাণিজ্য, অর্থনীতির যে 12টা বেজে গেছে, সে কারণে সরকারি চাকরি আর কয়জনই বা করবে, যে কারণে লেখাপড়া শেষ করে ছেলে মেয়েদের এক ধরনের বাধ্যতামূলক বাস্তবতা হচ্ছে যে সে বাধ্যতামূলক বেকারে পরিণত হবে। এই বিষয়গুলো নিয়ে ছেলে মেয়েদের মধ্যে শঙ্কা রয়েছে এবং একই সঙ্গে রাজনৈতিক বিবেচনায় আপনি ছাত্র জীবনে আপনার রাজনৈতিক মত প্রকাশ করছেন, কথা বলছেন, অধিকার প্রয়োগ করছেন, সেটির কারণে আপনি আপনার ভবিষ্যতে যে সরকারি চাকরি রয়েছে কিংবা আপনি কোথাও নিয়োগপ্রাপ্ত হচ্ছেন, সেটি এক ধরনের ভেস্তে যাওয়ার যে আশঙ্কা, সেটি কিন্তু বাংলাদেশে আজকে নতুন করে আবার এই বাস্তবতাটি তৈরি হয়েছে। তো সার্বিকভাবে আজকে ছেলেমেয়েরা একটি শঙ্কার মধ্যে রয়েছে, সাধারণ মানুষ একটা নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছে এবং আমরা বিশেষ করে যারা মুক্তিযুদ্ধের মূল্যবোধে গভীরভাবে বিশ্বাস করি, যারা আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই, ধর্মনিরপেক্ষ মূল্যবোধ সম্পন্ন সমাজ চেতনা আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই। এবং গত 15 বছরে বাংলাদেশের যে ধারাবাহিকতা, বাংলাদেশ তো সত্যিকার অর্থেই, এটি তো দলীয় বক্তব্য নয়, বাংলাদেশ ডেভেলপমেন্ট মিরাকলে পরিণত হয়েছিল। বাংলাদেশ এক ধরনের ট্রিলিয়ন ডলার ইকোনমির দিকে যাচ্ছিল। বাংলাদেশের 700 মার্কিন ডলারের মাথা পিছু হয় 3000 মাথা পিছু হয় মার্কিন ডলারের কাছাকাছি আমরা চলে যেতে সক্ষম হয়েছিলাম। মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছিল, বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা মাত্র 40% থেকে আমরা 100%-এর কাছাকাছি আমরা চলে গিয়েছিলাম, বেশিরভাগ মানুষকে বিদ্যুৎ সক্ষমতার আওতায় নিয়ে আসা। আজকে কিন্তু সম্পূর্ণ বিপরীত অবস্থা বিরাজ করছে। ছাত্রদের কথা যদি বলি, এই সরকার এমন একটি সরকার যারা মবের কাছে আত্মসমর্পণ করে এইচএসসির মতো একটি উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিতেও ব্যর্থ হয়েছে। আমাদের ছোট ছোট বাচ্চারা, এই সরকারের ব্যর্থতার বলি তো আমাদের ছোট ছোট বাচ্চারা হচ্ছে। শেখ হাসিনা সরকার টানা 15 বছর 400 কোটি বই দিয়েছে, বছরের প্রথম দিনে বই উৎসব, এটি তো একটি অসাধারণ একটি রাষ্ট্রীয় সাফল্য। এটি তো আওয়ামী লীগের সাফল্য, শেখ হাসিনা সরকারের সাফল্য, এটি তো সবচেয়ে বড় কথা এটি বাংলাদেশের সাফল্য। আর অথচ আজকে 700 কোটি টাকা ব্যয় বাড়িয়েছে, অথচ আজকে আমরা ফেব্রুয়ারির 1 তারিখে আলাপ করছি, বাংলাদেশের বেশিরভাগ জায়গায় কিন্তু ছোট ছোট বাচ্চারা ক্লাস 1-এ পড়ে, 2-এ পড়ে, 3-এ পড়ে, নতুন বইয়ের গন্ধ তাদের সবসময় আমোদিত করে, আনন্দিত করে, আহ্লাদিত করে। আজকে কিন্তু ছেলেমেয়েরা, ছোট ছোট বাচ্চারা আজকে বই পাওয়ার আনন্দ থেকে বঞ্চিত আছে। একটা ন্যূনতম বই দেওয়ার সক্ষমতা এদের নেই। আর এটা করবে, সেটা করবে, সংবিধান সংস্কার করবে, অথচ জনগণের ন্যূনতম ম্যান্ডেট এদের নেই। প্রত্যেকটি মুহূর্তই এই কমিটির পর কমিটি গঠন করছে, এটা করছে, সেটা করছে, কিন্তু বাংলাদেশের মানুষের যে সমস্যার সমাধান করা কিংবা সত্যিকার অর্থে সমস্যার সমাধান করা তো এদের উদ্দেশ্যও নয়। তারা যে উদ্দেশ্য যেটি বাস্তবায়ন করতে চেয়েছিল সেই লক্ষ্যেই তো তারা আজকে আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে ক্রমান্বয়ে তারা ধাবিত করে দিচ্ছে। যে কারণে আমরা মনে করি যে আজকের যে লড়াইটি, এই লড়াইটি শুধুমাত্র আওয়ামী লীগের কিংবা শেখ হাসিনার লড়াই নয়। আমরা মনে করি যে এটি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই, এটি বাংলাদেশের অস্তিত্ব পুনঃপ্রতিষ্ঠার লড়াই, এবং এটি রাষ্ট্রীয় কর্মকাণ্ডকে এর এতটাই এক ধরনের ছেলে খেলার বিষয়ে পরিণত করেছে, কূটনীতিকে এত ধরনের একটি এক ধরনের ছেলের হাতের মোয়ার বিষয়ে পরিণত করেছে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়টিও কিন্তু একটি ঠুনকো বাস্তবতায় পরিণত হয়েছে। এই সরকারের না থাকতেছে জনগণের সমর্থন এবং এই সরকারের আন্তর্জাতিক কোনো গ্রহণযোগ্যতাও থাকছে না। আমাদের নারীরা আজকে নারীদের স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা প্রত্যেকটি মুহূর্তেই খর্ব হচ্ছে। আমাদের মেয়েরা সাফে চ্যাম্পিয়ন হয়ে আমাদের গোটা বাংলাদেশকে আনন্দিত করতো, আজকে কিন্তু বাংলাদেশের ছোট ছোট মেয়েরা তাদের গ্রামে গঞ্জে মফস্বলে সেই খেলার মতো পরিবেশটি কিন্তু থাকছে না। এক ধরনের যে মোরাল পুলিশিং, এটা গোটা বাংলাদেশে আজকে বিরাজ করছে। তো আমরা মনে করি যে এই সরকারের পতন না ঘটিয়ে আসলে গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, প্রগতিশীলতা কিংবা তরুণ প্রজন্মের স্বপ্ন বাস্তবায়ন করা আসলে সম্ভব নয়।
আচ্ছা, আমি মানে।